সমস্ত উপকরণগুলো সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার পনিরগুলোকে ওই ব্যাটারের মধ্যে আমরা ব্যাটারটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, ব্যাটারের সঙ্গে পনিরগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, যাতে মশলাটা পনিরের গায়ে একদম ভালো করে লেগে যায়, যাতে টেস্টটা ভালো বোঝা যায়।
পেঁয়াজ পেঁয়াজ ক্যাপসিকাম সবই তো দেখছি এখানে।
অফ করো।
এবার আপনারা খুব ভালো করে ফলো করুন।
সরিয়ে সরিয়ে নাও।
প্রথমে একটা পনিরের টুকরো, তারপরে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, আবার একটা পনিরের টুকরো, এই সমস্ত কিছু আমরা কাঠির মধ্যে একটা একটা করে গেঁথে দিচ্ছি। এইভাবে গেঁথে এটাকে আমরা মাইক্রো ওভেনে এটাকে ইয়ে করব,
গ্রিল করবো, গ্রিল গ্রিল।
গ্রিল করবো।
গ্রিল করব। টাইমটা হচ্ছে 10 মিনিট আর হিটটা হচ্ছে 120 90 ডিগ্রি।
90,
হুম।
190,
আপনারা ভালো করে ফলো করুন।
190 ডিগ্রি হিটে।
এবার দেখুন, আমরা প্রথমে একটা একটা করে সমস্ত জিনিসগুলোকে কাঠির মধ্যে গেঁথে রেডি করে নিচ্ছি। তারপরে এটাকে ওটিজি বা মাইক্রো ওভেনে 120 বা 190 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিটের জন্য আমরা দেব। এবার এক একটা মাইক্রো ওভেনের এক এক রকম হয়, আমাদেরটায় 190 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিট দিতে হবে।
190।
আপনারা ভালো করে লক্ষ্য করতে থাকুন।
এটাকে ব্রাশ করতে হবে।
ওটা পরে।
এ দেখুন, আমরা 6 পিস পনিরের টিক্কা তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে আমরা ওটিজিতে দিয়ে দিচ্ছি।
সামনে চলে আসো না,
এ দেখুন, ওটিজিতে দেওয়া হচ্ছে।
নিচু করো, একটু নিচু করো। লম্বা লম্বা হলে পড়ে যাবে, পড়ে যাবে।
এবার টাইমটাকে সেট করে ওটিজিটা চালিয়ে দেওয়া হলো।
এবার দেখুন আমাদের পনিরের টিক্কা একদম মাইক্রোওভেনের ভেতরে তৈরি হচ্ছে, কিন্তু আমার একটুখানি বলার ভুল হয়েছে, এটা টাইমটা প্রায় 20 মিনিট মতন লাগলো। আপনারা ভালো করে দেখতে থাকুন। এবার আমি প্লেটে সাজিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এ দেখুন একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে আমাদের চিকেন টিক্কা। এবার এর মধ্যে আমরা একটুখানি বিট নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস ছিটিয়ে সবাই মিলে পরিবেশন করব আর সবাই একসঙ্গে খাবো। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে সকলের মধ্যে এই রেসিপিটা ছড়িয়ে দেবেন। আর কিছু বলার নেই, ধন্যবাদ।